আপনি কি জানেন আপনার প্রতিদিনের ব্যবহার করা সিঁদুর আপনার শরীরের ভয়ঙ্কর ক্ষতি করতে পারে? হ্যাঁ, অনেক নিম্নমানের সিঁদুরে থাকে সীসা, যা মস্তিষ্ক, কিডনি এবং গর্ভবতী নারীদের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। এছাড়াও রাসায়নিক রঙে হতে পারে ত্বকের অ্যালার্জি, ফুসকুড়ি, চোখে জ্বালা, শ্বাসকষ্ট ইত্যাদি ঘটনা। সবচেয়ে ভয়ঙ্কর কিছু সিঁদুরে রয়েছে কার্সিনোজেনিক নামক উপাদান, যা ক্যান্সারের কারণ, অর্থাৎ এর ফলে ক্যান্সারের সম্ভাবনা আরও বৃদ্ধি পায়। তাহলে এখন করণীয় কি? ব্যবহার করুন ভেষজ বা কোনো নামি ব্র্যান্ডের সিঁদুর, যেখানে লেখা থাকে লিড ফ্রি। আর কোনো সমস্যা হলেই তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন। সৌন্দর্য হোক নিরাপদে। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।